Bd News Alert এর আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। দেশের অবস্থা শেষ কেন বললেন রুমিন ফারহানা? মব প্রসঙ্গে অন্তর্বর্তী সরকারের কঠোর সমালোচনা করেছেন বিএনপি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। সম্প্রতি একটি বেসরকারি টিভি চ্যানেলের টকশোতে তিনি বলেছেন, সরকার চায় মব থাকুক, এতে সরকারের অনেক লাভ। রুমিন ফারহানা বলেন, দেশের অবস্থা শেষ। আপনি দেখেন তিনশো সত্তরটা না তিনশো আশিটা মব হয়েছে গত তিনশো পঁয়ষট্টি দিনে। তিনশো সত্তরটা যদি মব হয় তিনশো পঁয়ষট্টি দিনে, ওই দেশে তো তাহলে পাগলও বিনিয়োগ করবে না, ওই দেশে তো পাগলও বাস করতে চাইবে না। গত চল্লিশ বছরে একটা ভয়াবহ রকম ব্রেন ড্রেন হয়ে গেছে বাংলাদেশ থেকে। শিক্ষিত সমাজের অধিকাংশ সন্তান দেশের বাইরে চলে গেছে, সেটেল হয়ে গেছে ওখানে। যে কয়েকজন শিক্ষিত পরিবার আছে তারাও, আমি শুনি, আমার কানে তো আসে, কথা হয় না, বন্ধু বান্ধবের মধ্যে তো কথা হয়, তারা দেশ ছেড়ে যেতে ইচ্ছুক, যোগ করেন এই বিএনপি নেত্রী। বর্তমান সরকার মবকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে এমন অভিযোগ করে রুমিন ফারহানা বলেন, এই যে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো সত্তরটা মব হলো, তার কারণ কি জানেন? কারণ সরকারের ভেতর থেকে চায় মবটা থাকুক, এতে সরকারের অনেক লাভ। এই সরকারের তো কোনো তৃণমূল কর্মী বাহিনী নাই, সরকারের তো কোনো দল নাই, সরকারের তো কোনো অঙ্গ সংগঠন নাই। সরকার তাদের প্রয়োজন মতো যে কাজটা করতে চায় কিন্তু করতে পারে না, মব দিয়ে সেই কাজটার প্রেশার তৈরি করে একটা ভান করে। শাহবাগে বসে, যমুনায় বসে বসে সরকার সেই কাজটা করে। এই ক্ষেত্রে মব রুখতে নির্বাচিত সরকার প্রয়োজন বলে মনে করেন রুমিন। নির্বাচন হলে সকল সমস্যার সমাধান হবে সেটা বলছি না, তবে নির্বাচন হলে আপনি একটা জবাবদিহিতামূলক সরকার পাবেন। নির্বাচন হলে একেবারে কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত একটা চেইন অফ কমান্ড প্রতিষ্ঠা হবে। নির্বাচন হলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানবে যে কারা অপরাধের সঙ্গে যুক্ত এবং যে দলটি নির্বাচিত হয়ে আসবে তারা যদি শক্ত অবস্থান নেয়, বিশ্বাস করেন দেশের চেহারা পাল্টাতে বেশি দিন সময় লাগবে না।